সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। দীর্ঘ ১.৫ বছরের ব্রেস্ট ট্রিটমেন্টের অভিজ্ঞতা এবং ফলাফল নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের আজকের বিশেষ অতিথি মালিহা, তার ১.৫ বছরের ব্রেস্ট জার্নি শেষ হলো। কেমন লাগছে? আজকে তো তোমার অফিসিয়ালি চিকিৎসাটা শেষ হলো, ১.৫ বছরের একটা জার্নি, ব্রেস্ট ট্রিটমেন্ট। তুমি তো ফলাফলটা দেখলা, আয়নাতে দেখলা, প্লাস ছবিতে দেখলা, কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আগে যেরকম আর কি সিচুয়েশন ছিল দাঁতের, সেই তুলনায় এখন অনেক অনেক বেটার। আমি বলি মানে 1000 times much better than before.
আমরা একটু চিকিৎসার শুরুর দিকে যাই, যে যখন তোমার এই এলোমেলো দাঁতের প্রবলেমটা, এবং তোমার প্রবলেমটা কিন্তু বেশ সিভিয়ার একটা প্রবলেম ছিল, যে অনেক এলোমেলো ছিল এবং নিচের চোয়ালটা উপরের চোয়ালের তুলনায় খানিকটা সামনে ছিল। এবং ওই সময় তোমার কি মনে হলো যে এলোমেলো দাঁতের চিকিৎসাটা কেন করা প্রয়োজন?
আমার বেসিক্যালি দাঁত একদম অনেক ছোটবেলা থেকে আঁকা বাঁকা। যখন থেকে আমার দাঁত পড়া শুরু করেছে, আমার ছোটবেলায় দাঁত অনেক সোজা ছিল, কিন্তু যখন ওই দাঁতটা পড়ে গিয়েছে তখন আমার স্পেস কম থাকার কারণে হচ্ছে আমার দাঁত অনেক আঁকা বাঁকা আর কি হয়েছিল। তো আমি ফার্স্টে ভেবেছিলাম মেবি এটা আর কি কোনো কিছু হবে না, it's very normal. কিন্তু যখন আমার গ্রোথ পিরিয়ডটা পার হলো, টিনেজ পার হলো, তখন দেখলাম যে আমার ছোটবেলায় যে ফেশিয়াল স্ট্রাকচার ছিল, আমার ফেশিয়াল স্ট্রাকচারটাও আমার দাঁত আঁকা বাঁকার কারণে চেঞ্জেস হচ্ছে। সো তারপর হচ্ছে আমার যেহেতু অনেক আঁকাবাঁকা ছিল, ছবি ভালো আসতো না। দেন হচ্ছে আমি কোনো কিছু খাবার খেলে খাবার হচ্ছে দাঁতের ভিতরে আটকে থাকতো, দাঁত ব্রাশ করতে সমস্যা হতো, এই ধরনের অনেক প্রবলেম ছিল। সো আমি যখন ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে উঠি তখন আমি ভাবি যে না, এরকম যদি চলতে থাকে দেন এখনই যদি ফেশিয়াল স্ট্রাকচার যদি চেঞ্জেস হয়ে যায়, সামনে তো আরো চেঞ্জেস হবে যখন আমার বয়স আরো হবে। সো তখনই ডিসিশন নিলাম যে এটা অ্যাকচুয়ালি ঠিক করা উচিত।
তোমার এই প্রবলেমগুলো যখন শুরু হচ্ছিল বা তুমি ফিল করছিলা, কিভাবে তুমি আমাদের খোঁজ পেলা?
ফার্স্ট অফ অল আমি কয়েকটা জায়গায় দেখিয়েছি, আমি পিজি হসপিটালেও গিয়েছিলাম অ্যান্ড আমি আরও কয়েক জায়গায় দেখিয়েছিলাম। বাট আমার মনে হয় ওভারঅল সেখানকার হাইজিন, সেখানকার লাইক ম্যানেজমেন্টস অ্যান্ড একটু ক্রাউডিং আমার কাছে একটু বেশি লেগেছিল। অ্যান্ড আমি আর কি মানে আমার আর কি হসপিটাল এবং ডক্টর ভিজিট আমার অনেক আর কি একটা ভয় ছিল, এই জন্য হচ্ছে আমি ক্রাউডিং স্পেসে থাকতে পারি না। তো আমি পিজি হসপিটালে গেলে ওখানকার একটু ম্যানেজমেন্ট আমার কাছে একটু বেশি, আমার জন্য আর কি একটু বেশি আনকমফোর্টেবল ছিল। দেন হচ্ছে আমি ফেসবুক আর কি গ্রুপে আর কি সার্চ করি সাজেশনে যে কি কি মানে বেস্ট অর্থোডন্টিস্ট কে আছে ঢাকায়। তখন সেখান থেকে হচ্ছে আমি টুডেজ ডেন্টিস্টের নাম শুনি এবং আপনার নামও জানতে পারি ফেসবুক গ্রুপ থেকে। সেখান থেকে হচ্ছে আমি আম্মুকে নিয়ে তারপর আপনার কাছে এখানে আসি।
ওকে, thank you. আমাকে অনেক কষ্ট করে খুঁজে পেয়েছো, এজন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখানে আসার পরে তোমার কোন কোন ফ্যাক্টরগুলা চিকিৎসা শুরুর ব্যাপারে হেল্প করেছে?
ফ্যাক্টরগুলো প্রথমত হচ্ছে মানে আমি যেহেতু ডক্টর অনেক ভয় পাই, আমি ইনজেকশন ভয় পাই, অনেক কিছু ভয় পাই। প্রথমত আপনি অনেক ফ্রেন্ডলি ছিলেন এবং আমি যখন আম্মুকে নিয়ে আসি, আমার আম্মুরও আপনার ব্যবহার অনেক ভালো লেগেছিল, আমারও অনেক ভালো লেগেছিল। সো ডক্টর পেশেন্টস একটা রিলেশনশিপ আছে, সেই জিনিসটা মানে আমি কাইন্ড অফ একটু প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে একটু ভয় ছিলাম, কিন্তু আপনি অনেক ফ্রেন্ডলি ওয়েতেই বুঝিয়েছেন, এই জন্য আর কি ভয়টা তখন কাজ করে নাই। আর overall Today's Dentistry environment, hygiene issue সবকিছু টপ নচ। সো আমার ওইগুলো নিয়ে, আর এখানে ক্রাউডিংও নাই, যথেষ্ট প্রাইভেট স্পেস আছে। সো আমার আর কি ওই এই জিনিসগুলা, আর একজন ডক্টর, ভালো একজন ডক্টর চুজ করাও অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনার পোস্ট গ্রাজুয়েট ডিগ্রিও আছে, আপনি স্পেশালাইজড এই সাবজেক্টের উপরে, সো এইগুলোও সবকিছুর উপর বেস করে আর কি আপনাকে আমরা চুজ করেছি।
ওকে, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি একটু মালিহার প্রবলেমটা একটু ব্যাখ্যা করি যে ওর এত পরিমাণ ক্রাউডিং ছিল যে ৪টা দাঁত ফেলে তার চিকিৎসা করতে হয়েছে। এটা সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু অনেক বেশি চ্যালেঞ্জিং। তো আমরা আলহামদুলিল্লাহ ৪টা দাঁত ফেলে তার টোটাল চিকিৎসাটা ব্রেস ট্রিটমেন্টের মাধ্যমে শেষ করেছি এবং আজকে তার অফিসিয়ালি এন্ডিং। তো তোমার এই যে ৪টা দাঁত ফেলে চিকিৎসা আমরা করলাম, পাশাপাশি ব্রেস ট্রিটমেন্টের সম্পর্কে কিন্তু মানুষের একটা ভয় কাজ করে যে ব্রেস দিয়ে চিকিৎসা করব, ভালো হবে কি খারাপ হবে। তবে ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দর একটা আউটকাম কিন্তু নিয়ে আসতে পেরেছি। তো তোমার এই ব্রেস ট্রিটমেন্টের জার্নিটা কেমন ছিল? যে ব্রেস লাগালাম, এরপরে এক্সট্রাকশন করলাম, তারপরে ১৫ দিন পর পর যে ১.৫ বছর যাওয়া আসা করলাম, এই জার্নিটা আসলে কেমন ছিল?
জার্নিটা একটু ইন্টারেস্টিং ছিল। প্রথমত তো 4টা দাঁত তুলতে হবে, যেহেতু আমার স্পেস ছিল না, আমার দাঁতগুলো অনেক বড় বড়। সো তখন হচ্ছে একটু আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে 4টা দাঁত তুলবো, তাহলে তো আমার দাঁত তো ফাঁকা হয়ে যাবে, সব দাঁতই শেষ।
সব দাঁতই শেষ।
তো এই জন্য আমি পরে দেখলাম যে না, এখন সাহস করে যখন করে আসছি করতেই হবে। সো প্রথমে আর কি একটু এক্সট্রাকশন গুলো হলো, এরপরে ব্রেস্ট ট্রিটমেন্ট স্টার্টস হলো। প্রথম দিকে হাইয়েস্ট 1 to 2 weeks খুবই আর কি আনকমফোর্টেবল লাগতো, যেহেতু দাঁত তোলা, দাঁত ফাঁকা হয়ে গিয়েছে। দেন ব্রেস দেওয়ার পরে আমার রেস্ট্রিকশন চলে আসে ফুডে, আমি শক্ত কোনো কিছু চাবাতে পারবো না, হার্ড চাবাতে পারবো না, কোনো স্টিকি ফুডস আমি খেতে পারবো না। এগুলো আমার ফুচকা অনেক ভালো লাগে, তা ওটাও খেতে পারবো না। সে সময় একসময় একদমই বন্ধ, মানে অফ ছিল। তো এগুলো একটু প্রথম দিকে একটু কষ্ট হচ্ছিল, বাট আস্তে আস্তে আফটার 1 or 2 months যখন আমি নিয়মিত আর কি রেগুলার চেক আপের জন্য আসি, এবং তখন আস্তে আস্তে ইউজ টু হয়ে যায়। অ্যান্ড লাস্টের দিকে যখন একদম শেষের দিকে যখন অলমোস্ট মানে হিউজ চেঞ্জেস দেখতে পাই যে না, এখন দাঁত আগের থেকে অনেক সোজা হয়ে গেছে, আমিও ইউজ টু হয়ে গেছি। ফার্স্টের দিকে এটা খুবই পেইনফুল, এবং প্রত্যেকবারই যখন এসে যখন আমার ব্রেসেসটাকে টাইট করা হয়, প্রথম 1-2 দিন খুবই পেইনফুল হবে, কিন্তু এরপরে এটা মানে পেইনফুল ওটাও তো মানে সহ্য হয়ে যাবে।
টাইট করা।
এটা সহনীয় পর্যায়ে ছিল।
ফার্স্ট সহনীয় পর্যায়ে। মানে আমি একটু বেশি সেন্সিটিভ যে সেখানেই লাগছে, বাট আমি যে লেভেলের ভয় পেয়েছিলাম যে আমি তো সিরিঞ্জের ইয়েও ভয় পাই, আমি ইনজেকশনও ভয় পাই, সেই তুলনায় অনেক কম ছিল। মানে জিনিসটা কমফোর্টেবল হতো, খুবই তাড়াতাড়ি কমফোর্টেবল হয়ে গেছে ব্রেসেসের সাথে। আমি কথাও বলতে পারছি ব্রেসেসের সাথে, খেতেও পারছি, আমার ঘুমে কোনো কিছুতে কোনো সমস্যা হয় নাই।
তোমার এই যে পড়ালেখা, ইউনিভার্সিটিতে কিন্তু বেশ ভালো একটা পড়ালেখার চাপ থাকে। তো এই ব্রেস্ট ট্রিটমেন্টের মধ্যে এই পড়ালেখাতে কোনো ক্ষতি হয়েছিল কিনা?
না না না, অনেকেই আমাকে বলছিল যে ব্রেসেস নিলে অ্যাটেনশন মানে অন্য দিকে যাবে, এটা নাকি আমার ব্রেনে এফেক্ট করবে, আমার মনোযোগ থাকবে না, এগুলো অনেকেই বলছিল। বাট অ্যাকচুয়ালি আমার কোনোই সমস্যা হয় নাই। প্রথম 1-2 ঘন্টা জাস্ট একটু ব্যথা হয়েছে, এরপর একদম normal, back to the normal situation. So আমি অ্যাকচুয়ালি ভাবে কোনো প্রবলেম হয় নাই, আমার পড়াশোনায় কোনো ধরনের ক্ষতি হয় নাই braces treatment.
তো ফাইনালি আমরা চিকিৎসা শেষ করার আগে কিন্তু তোমার দাঁতে রিটেনার দিয়েছি এবং উপরের চোয়ালে একটা রিটেনার, নিচের চোয়ালে একটা রিটেনার, পাশাপাশি আমরা রিমুভেবল রিটেনারও দিয়েছি। তো এই যে রিটেনারটা দিলাম, আমি কিন্তু শুরুতেই বলে দিয়েছিলাম যে আমরা দাঁত যদি সুন্দর রাখতে চাই তাহলে রিটেনার মাস্ট। আমি যে তোমার ব্রেস খোলার আগে রিটেনার দিয়েছি, প্লাস ব্রেস খুলে দিয়েছি, এখন তোমার খাবার দাবার খাওয়া বা রিটেনার ইউজ করা বা পড়ালেখা করা, এই জাতীয় কোনো অসুবিধা হয় কিনা?
না না না, ব্রেস খোলার পরে ফার্স্ট একদিন একটু মনে হচ্ছিল যে কি যেন একটা নাই, কিন্তু এরপরে যখন পার্মানেন্ট রিটেনার দেওয়া হয়, ওটা আর কি আমিও শুনছিলাম যে ভিতরে যেহেতু দেয়, সো মাঝে খাবার দাবার ওখানে আটকে যেতে পারে কিংবা একটু ডিসকমফোর্ট হতে পারে। বাট ওই ডিসকমফোর্টটাও আমার ছিল just for one day. Next day, from next day আমি মানে ফুল ইউজড হয়ে গেছি। এখনো যে আমার পার্মানেন্ট রিটেনার অ্যাকচুয়ালি আছে আমি ফিল করতে পারি না। এটা একেবারে আর কি দাঁতের সাথে একদম লেগে যাওয়া। এবং এরপরে হচ্ছে যে রিমুভেবল যে রিটেনারটা আমি আর কি ডেইলি ইউজ করতে হয় রাতের বেলা ঘুমানোর সময় এবং পরের দিন সকালবেলা আর কি খুলে রাখতে হয়। ওটা জাস্ট রাতের বেলা জাস্ট পরে ঘুমা যায়, সকালবেলা জাস্ট খুলে ফেলে, এটা আমার কাছে তেমন একটা হ্যাসেল মনে হয় নাই, just part of a daily routine.
ধন্যবাদ মালিহা, তোমার জার্নিটা আমাদের সাথে শেয়ার করার জন্য। সুপ্রিয় দর্শক, মালিহার মুখ থেকে তার জার্নিটা শুনলেন এবং ব্রেস চিকিৎসার মাধ্যমে আমরা খুব সহজ এবং নিরাপদে এবং কোনো ধরনের জটিলতা ছাড়াই কিন্তু আমরা খুব সুন্দরভাবে দাঁতগুলোকে অ্যালাইন করতে পারি, আপনার হাসিটাকে সুন্দর করতে পারি, আপনার কনফিডেন্সটাকে সুন্দর করতে পারি, যেটি মালিহার ক্ষেত্রে হয়েছে। তো মালিহাকে একটু রিকোয়েস্ট করব যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য, তোমার জার্নির ব্যাপারে, এই ব্রেস্ট ট্রিটমেন্টের ব্যাপারে কিছু বলার জন্য।
সো আমি জাস্ট এইটুকুই বলতে চাই যে কারোর যদি দাঁতের আঁকাবাঁকা দাঁতের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে যতটা আর্লি পসিবল ট্রিটমেন্টটা স্টার্ট করা। যেহেতু আমি করেছি আফটার 20 ইয়ার্স, সো আমি যদি এটা আরও আগে আর্লি স্টার্ট করতাম, মেবি আমার 6 মান্থস, উইদিন 6 মান্থসে আমার মেবি গ্রোথ পিরিয়ডে যখন আমি যদি এটা করতাম, তাহলে এটা আরও তাড়াতাড়ি এবং আর কি ঠিক হয়ে যেত। কিন্তু তারপর আমি বলবো যতই বয়স হয়ে যাক না কেন একটা লিমিট আছে, মেবি 40 or 30 years পর্যন্ত কারো যদি দাঁতের কোনো সমস্যা থেকে থাকে আঁকাবাঁকা দাঁতের, এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল আর কি ঠিক করা। এবং এটা অ্যাকচুয়ালি করলে কোনো ধরনের কোনো ক্ষতি হয় না, কোনো দাঁত আর কি হালকা হয়ে যায় না, দাঁত নড়ে যায় না, সবকিছুই সেম থাকে। বাট আমার যেটা আর কি পার্সোনাল ওপিনিয়ন যে অ্যাজ সুন অ্যাজ পসিবল ট্রিটমেন্টটা করে নেওয়া উচিত।
আরেকটি বিষয় একটু জিজ্ঞাসা করি যে ব্রেস খুলে দেওয়ার পর তোমার খাবার-দাবার খেতে যে অনেকের একটা ধারণা থাকে যে দাঁত নরম হয়ে যায় কিনা বা আগের মতো আমি খাবার-দাবার খেতে পারবো কিনা। রিটেনার সহ খাবার-দাবার খেতে কি তোমার এখন কোনো অসুবিধা হয়?
না না, রিটেনার সহ আমার কোনো ধরনের খাবার দাবার খেতে কোনো সমস্যা হয় না। আমি আগে ব্রেসের সময় যেগুলো একটু আমি একটু ছাড় দিয়েছিলাম সেগুলো এখন একদম খেতে পারি।
খুব কমফোর্টেবলি খাওয়া যায়।
এবং খুবই কমফোর্টেবলি আর কি ইনটেক করা হয়, সো এটা নিয়ে কোনো সমস্যা হয় না।
ওকে, সম্মানিত দর্শক, আজকের মতো এতটুকুই। পরবর্তীতে নতুন কোনো সাক্ষাৎকার এবং ফলাফল নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।